জাতীয় সংসদ নির্বাচন নিয়ে এক ধরনের অনিশ্চয়তা দেখা দিয়েছে। এই নির্বাচনটা আসলে কখন হবে, আদৌ কি নির্বাচন খুব তাড়াতাড়ি হবে কিনা, সেটা নিয়ে যথেষ্ট সংশয় সৃষ্টি হয়েছে চারিদিকে। আসুন একটু আলোচনা করে দেখা যাক যে এই নির্বাচন পেছানোতে কার লাভ আর কার ক্ষতি হচ্ছে। ৫ আগস্টের পরে জনপ্রিয়তা তুঙ্গে উঠে যায় এই নতুন নেতৃত্ব, ইয়াং ছেলেরা, বিশেষ করে এখন যারা এনসিপি গঠন করেছে এবং জুলাই অভ্যুত্থানের সাথে যারা ছিল, তারা তখন ছিল জনপ্রিয়তার তুঙ্গে। তখন যদি ইমিডিয়েট তারা একটা ইলেকশনের ঘোষণা দিত এবং দল গঠনের জন্য প্রয়োজনীয় কাজগুলো যদি তারা তড়িঘড়ি করে করে ৩-৪ মাসের মধ্যে নির্বাচন দিত এবং সমস্ত অ্যাক্টিভিটি যদি তাদের নির্বাচন কেন্দ্রিক হতো, গণমানুষ কেন্দ্রিক হতো, মানুষের ভালোবাসা পাওয়া, মানুষ যেভাবে তাদেরকে ভালোবেসেছিল সেই ভালোবাসাটাকে তারা যদি ধরে রাখতে চাইতো, মানুষকে যদি মাথায় তুলে রাখতো এবং মানুষ যেভাবে চাচ্ছিল ঠিক সেইভাবে যদি নতুন বাংলাদেশের একটি নতুন বন্দোবস্ত তারা সামনে নিয়ে আসতে পারত, তাহলে বলা যায় যে অভাবনীয় সাফল্য তাদের জন্য ছিল। তারা সেই দিকে না গিয়ে তারা তাদের ক্ষমতা প্রদর্শন করতে থাকলো। এটা খুবই স্বাভাবিক, কারণ যে ছেলেগুলো নেতৃত্বে ছিল তারা আসলে আর্থিকভাবে ততটা সচ্ছল ছিল না। হঠাৎ করে যখন টাকা এবং ক্ষমতার মুখ দেখলো, সেটাকে কন্ট্রোল করা আসলেই কঠিন। সেই সময় উচিত ছিল এদের মাথার উপরে গার্জিয়ান যারা আছে, যারা একটু বুদ্ধিদীপ্ত মানুষ, যারা সরাসরি কোনো ক্ষমতা ভোগ করতে চায় না, তাদের উচিত ছিল ছেলেগুলোকে এইভাবে গাইড করা যে তোমরা নির্বাচনমুখী হও, তোমরা এখনই স্বার্থান্বেষী মহলের কাছে যেও না, এখনই তোমরা টাকা এবং ক্ষমতার দিকে হাত বাড়াবে না। না, তারা সেটা ভুল করে বসলো। তারা বিভিন্ন জায়গায় মব সৃষ্টি করতে লাগলো, বদলি বাণিজ্য শুরু করলো, টেন্ডার বাণিজ্য শুরু করলো, মব প্রদর্শন শুরু করলো। তারা যে কোনো জায়গাতে যে কাউকে হুমকি ধামকি দেওয়া শুরু করলো এবং যে কোনো দাবি আদায়ের জন্য তারা রাস্তায় নেমে গেল, আদালত চত্বর ঘেরাও করে, কখনো সচিবালয়, কখনো এই জায়গা, কখনো সেই জায়গা, এইগুলো আপনারা দেখেছেন। এটার পাশাপাশি যখন মুক্তিযুদ্ধকে কটাক্ষ করলো, মুক্তিযুদ্ধ নিয়ে বিরূপ মন্তব্য করলো, ৩২ নম্বর ভাঙলো এবং আমাদের জাতীয় সঙ্গীতকে অবমাননা, কেউ কেউ জাতীয় পতাকা পরিবর্তন, এই ধরনের কথাবার্তা যখন বলতে লাগলো এবং এদের পিছনে কারা আছে এই বিষয়গুলো যখন বেরিয়ে আসতে থাকলো, আর আরও একটি বড় ঘটনা তাৎক্ষণিকভাবে ঘটে গেল, বন্যার সময় যে ত্রাণের অর্থ সংগ্রহ করলো, তার ত্রাণের অর্থের তারা কোনো হিসেব দিল না এবং কাজও করলো না। এসব নিয়ে মানুষের মনে নানা প্রশ্ন দেখা দিতে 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 এবং জুলাই অভ্যুত্থানকে তারা এক ধরনের কুক্ষিগত করতে থাকলো, করে নিজেদের মধ্যেই দলাদলির সৃষ্টি হলো। সেই জায়গা থেকে মানুষ বুঝতে পারলো যে আসলে তারা যে কথাটি বলেছিল যে বৈষম্যহীন একটি সমাজ গঠন করবে তারা, আসলে তারা বৈষম্যহীন সমাজ গঠন করবে না। কোটা পদ্ধতি সহ নানান ধরনের সামাজিক এবং সাংস্কৃতিক বৈষম্য দূর করা তো দূরের কথা, তাদের পাকিস্তান প্রীতি এবং সার্বিক যে আচরণ, সেই আচরণের প্রেক্ষিতে মানুষ এদের প্রতি অতিষ্ঠ হয়ে উঠল। একই সাথে মানুষ অতিষ্ঠ হয়ে উঠল জামাতের প্রতিও। জামাতের খোলস সঙ্গে সঙ্গে বেরিয়ে গেল, ছাত্র শিবির বিভিন্ন ক্যাম্পাস দখল করে ফেললো, জামাতের লোকজন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বড় বড় পদগুলোতে বসলো, বিচার বিভাগ সহ প্রশাসনিক বড় বড় দপ্তরগুলোতে জামাতের লোকজনকে বসানো হলো। দুই একটা যে অন্য দলের বসেনি, বিএনপির বসেনি তা কিন্তু না, কিন্তু মেজরিটি তাদের দখলে ছিল এবং আর্থিক এবং বড় বড় প্রতিষ্ঠানগুলো তখন চলে গেল জামাতের দখলে। এবং দুই একটা জায়গাতে শোনাও যায় যে বিভিন্ন জায়গা থেকে বড় মোটা অঙ্কের টাকা এনসিপির এই ছেলে মেয়েরাও নিয়েছে, জামাতের লোকজনও নিয়েছে। যদিও এটা শোনা কথা, এটা সত্যতা যাচাই করার মতো অবস্থা আমাদের কাছে নেই, কিন্তু এটা লোকমুখে প্রচলিত। এটা নিয়ে ওনারাও খুব বেশি এটা করেনি। যদিও জামাত নিয়ে এইটুকুন বলা যায় যে চাঁদাবাজি বা ছোটোখাটো দুর্নীতি জামাতের কর্মীরা বা ছাত্র শিবিরের কর্মীরা করে থাকেন না, অন্যরা যারা এরকম করে থাকে। এটা করার ফলে দিন দিন মানুষ থেকে জামাতও বিচ্ছিন্ন হয়ে গেল। যেহেতু জামাত এবং ইসলামিক দলগুলো একটা সময় এসে প্রমাণিত হয়ে গেল যে এই জুলাই আন্দোলনের পিছনে এরা ক্রিয়ানকের ভূমিকা পালন করেছে। এটার যখন মাস্টার মাইন্ড চলে আসলো, বিভিন্ন জনের বিভিন্ন ধরনের কথাবার্তা চলে আসলো, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন নিজে বললেন যে ছাত্ররা আমাকে ফোন করে 5 তারিখে, আবার আব্দুল হান্নান মাসুদ বলল যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তার 1 তারিখে কথা হয়েছে টেলিগ্রামের মাধ্যমে। এই যে বিভ্রান্তকর কথাবার্তা, তারপরে এক সময়ে তারা উপদেষ্টা পরিষদে যখন গেল, সেটা একটা মানুষের মাঝে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করলো। তারপরে তারা বলল যে আমরা সশস্ত্র আন্দোলনে নামতাম। এই জিনিসগুলো মিলিয়ে এক পর্যায়ে মনে হয়েছে মানুষের কাছে যে জামাত এবং এনসিপি আসলে একে অপরের পরিপূরক। জামাতের ইন্ধনে, জামাতের বুদ্ধিতে এই ছেলেগুলো রাজপথের আন্দোলনগুলো করেছে এবং সাধারণ মানুষকে একটা ভ্রমের মধ্যে রেখে আন্দোলনটাকে সফল করেছে। যে কারণে এখন যদি ইলেকশন হয় তাদের জনসমর্থন তেমন থাকবে না, যে কারণে তারা ইলেকশন দিতে চাচ্ছে না। আর এটা বাংলাদেশে একটা চরম বাস্তবতা হচ্ছে, বাংলাদেশে যে যখন ক্ষমতায় থাকে সে কিন্তু ইলেকশন দিতে চায় না। আমরা বিগত দিনে যদি দেখে থাকি যতগুলো নির্বাচন হয়েছে কেউ কিন্তু স্বেচ্ছায় ক্ষমতা ছাড়তে চায় না। এরশাদের আমলে যদি বলেন 91 সালে খালেদা জিয়া ক্ষমতায় আসলো, 96-তে উনি ক্ষমতা ছাড়তে চাননি, 2006 সালে উনি ক্ষমতায় ছাড়তে চাননি, এবং শেখ হাসিনা তো ধারাবাহিকভাবে লম্বা সময় থাকলেও উনি ক্ষমতা ছাড়তে চাননি। এনসিপিকে বুঝতে হবে যে এর ফল সম্পূর্ণ নেগেটিভ হয়েছে। ক্ষমতা কুক্ষিগত করতে গেলে কিন্তু সাধারণ মানুষ তার বিপক্ষে চলে যায়। আমার দেশের সাধারণ মানুষ একটা মানুষকে খুব বেশি দিন আসলে ক্ষমতায় দেখতে চায় না। যে কারণে দেখেন 96 সালে বিএনপি ভরাডুবি হলো, 2006-এ বিএনপির ভরাডুবি হলো, 2001 সালে আওয়ামী লীগ যদিও ছেড়ে দিল কিন্তু একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর সমস্ত মেকানিজম করে গেল। এরপরে দেখেন 2009 থেকে 2024 পর্যন্ত আওয়ামী লীগ ধারাবাহিকভাবে ক্ষমতা কুক্ষিগত করলো। যথেষ্ট উন্নয়ন করা সত্ত্বেও সাধারণ মানুষের মনের মধ্যে যে ভোট দেওয়ার একটা আকাঙ্ক্ষা থাকে, মানুষ সেই ভোট দিতে না পেরে মানুষ কিন্তু আওয়ামী লীগ থেকে তখন মুখ ফিরিয়ে নিল।
এখন কি হবে? এনসিপি যদি যত নির্বাচন দেরি করবে, আমার মনে হয় যে এনসিপির জন্য ততটা খারাপ হবে। অন্যান্য দলের কথা আসি, জামাতের কথা বললামই যে জামাতেরও শুরুতে যে ধরনের ইসলামী দলগুলোর একটা প্রভাব ছিল সেটা দিন দিন খারাপের দিকে যাচ্ছে নানান কারণেই। এরপরে যদি জাতীয় পার্টির কথা আসে, ওরা মৃত প্রায়, ওদের যে অবস্থা আগে ছিল এখনও সেই অবস্থা। এবং জাতীয় পার্টি আওয়ামী লীগের লেজুর ভিত্তি করতে গিয়ে তারা কখনো দল গঠন করতে পারেনি, আওয়ামী লীগের ক্রিম খেয়েছে। ফলে তারা এখন সত্যিকার অর্থে জানে না মাঠে তাদের কত পার্সেন্ট কর্মী আছে এবং 300 সিটে যদি তারা প্রার্থী দেয়, কোনো সিট থেকে তাদের জামানত ফিরবে কিনা এটা নিয়ে মানুষ কিন্তু প্রচণ্ড পরিমাণে সন্দিহান। এরপরে বাম দলগুলোর অবস্থা বরাবরই খারাপ এবং বাম দলগুলো একসময় আওয়ামী লীগের লেজুর ভিত্তি করেছে, যে কারণে বাম দল এককভাবে কোথাও কোনো ভালো করতে পারবে বলে মনে হয় না। এরপরে দুই একটা দল, কাদের সিদ্দিকীর স্ট্যান্ড বোঝা খুবই মুশকিল হয়ে যায়, বিভিন্ন সময় বিভিন্ন স্ট্যান্ডে গেছেন। আসম রব শারীরিকভাবে তিনি ততটা সুস্থ না। তারপরে আছে আনোয়ার হোসেন মঞ্জু, আনোয়ার হোসেন মঞ্জুও শারীরিকভাবে ততটা সুস্থ না, সুতরাং তাদেরকে খুব একটা কিছু বলা যায় না। তারপরে এখন আগে সংসদে ছিল পার্থ, আন্দালিব রহমান পার্থ, আন্দালিব রহমান পার্থ বিএনপি ঘেঁষা ছিল, হয়তো বিএনপির সাথে তার জোট হবে, তখন বোঝা যাবে যে কেমন কি হচ্ছে। সর্বশেষ আসি বিএনপির প্রসঙ্গে। বিএনপি কোথায়? এনসিপি 5 আগস্টের পরে, এনসিপি বলতে আমি এই তরুণ ছেলে মেয়েদেরকে বোঝাচ্ছি, এরা এবং জুলাই অভ্যুত্থানের সাথে আর কি যারা একেবারে সম্মুখ সমরে ছিল, আপনারা বুঝতে পারছেন এরা কারা। এরা জুলাই অভ্যুত্থানের পরে যখন জনপ্রিয়তা তুঙ্গে থাকে, বিএনপি তখন প্রায় ভেবেই বসেছিল যে তারা হারিয়ে যাচ্ছে। বিএনপির পিছন থেকে এটার পিছনে অবদান ছিল, কিন্তু বিএনপি সরাসরি আন্দোলনের সময় কিন্তু কোনো কথা বলেনি এবং আন্দোলনের সময় এটা নেতিবাচক কথাবার্তাই এই আন্দোলনকে নিয়ে বলেছিল। হয়তো তাদের স্ট্র্যাটেজি ওই রকমেরই ছিল যে তারা ধরা দিতে চায় না। একসময় বুঝলো যে টোটাল আন্দোলনটা এবং এটা সবকিছু জুলাই অভ্যুত্থান কেন্দ্রিক যে ছেলে মেয়েগুলো সামনের কাতারে এখন আছে তাদের দখলে চলে যাচ্ছে, বিএনপি বলতে আর কিছু থাকছে না। তখন বিএনপি নানান ধরনের কথা বলা শুরু করলেন। মির্জা ফখরুল ইসলাম সাহেব একটা ডাটা দিলেন, তাদের কতজন কর্মী মারা গেছে, কতজন আহত হয়েছে, কতজনের কি ক্ষতি হয়েছে, এগুলো দিয়ে একটু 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 সামনে আসতে চাইলেন। এনসিপির ছেলে মেয়েদের নানান কুকীর্তির কারণে যখন তাদের মানুষের ভালোবাসা তাদের থেকে একটু একটু করে সরে যেতে থাকলো, মানুষ আবার তখন বিএনপি কেন্দ্রিক হলো এবং মাঠে মাঠে বলা শুরু করলো যে আসলে এখন যদি ইলেকশন হয় বিএনপি আনপ্যারালাল, বিএনপির কোনো প্রতিদ্বন্দ্বী নেই, বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সংসদে যাবে। এদিকে বিএনপির নেতাকর্মীরা, বিশেষ করে তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা ঠিক ছাত্রলীগ যুবলীগ যে কাজগুলো করলো সেই কাজের পুনরাবৃত্তি তারা করা শুরু করলো। তারাও এক ধরনের মব সৃষ্টি করা শুরু করলো আর সারা দেশে চাঁদাবাজির রাজত্ব তারা কায়েম করলো। খুন জখমের মধ্যেও তারা গেল, বিভিন্ন স্কুল কলেজের শিক্ষকদের তারা নানানভাবে নাজেহাল করেছে, সংখ্যালঘু বেশ কিছু নির্যাতন তাদের দ্বারা হয়েছে। এইগুলো করতে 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 এখন যে অবস্থাটা দাঁড়িয়েছে, বিএনপির জনপ্রিয়তা কিন্তু দিনকে দিন কমে যাচ্ছে। যে একটা বেলুন ফুটা করলে যেমন আস্তে আস্তে বাতাস বেরিয়ে ওটা সংকুচিত হতে থাকে, বিএনপির অবস্থাও কিন্তু ডে বাই ডে সেই দিকে চলে যাচ্ছে। দিন যত আগাবে, বিএনপির লোকজন যা করছে বাস্তব পক্ষে, এই যে পাথর মেরে লোক হত্যা করা, চাঁদাবাজি করা, একে ছুরি মারা, ওকে ডাকাতি করা, বলতে গেলে রাস্তাঘাটে যত ধরনের বিশৃঙ্খলা, চাঁদাবাজি, ছিনতাই, রাহাজানি, খুন, ধর্ষণ যা হচ্ছে এর ম্যাক্সিমামই বিএনপির লোকজন জড়িত। যে কারণে সাধারণ মানুষ এই এক বছরেই বুঝে গেছে যে বিএনপির হাতে ক্ষমতা গেলে আবার কি হতে পারে। 2001 থেকে 2006 পর্যন্ত যেমন হাওয়া ভবন তৈরি হয়েছিল, বিএনপি সারা দেশে জঙ্গিবাদের এক ধরনের উত্থান হওয়া তাদের প্রশ্রয় হয়েছিল বলে মানুষ মনে করে। তারপরে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছিল এবং চাঁদাবাজি, লুট, তরাস, সন্ত্রাসে দেশ ছেয়ে গেছিল, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি তখন থেকে শুরু হয়েছিল। এখনো মানুষ মনে করা শুরু করে দিয়েছে যে বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে কিন্তু আবার সেই জিনিসেরই পুনরাবৃত্তি হবে। অনেকেই ভেবেছিল তারেক জিয়া অনেক ম্যাচিউরড হয়েছে, এখন আরেক ধরনের রাজনীতি হয়তো সে করবে। বিএনপির নেতাকর্মীদেরও অনেক ম্যাচিউরিটি দেখেছি, রুমিন ফারহানাকে দেখেছি যে আত্মসমালোচনা করতে বিএনপির নেতাকর্মীরা যে চাঁদাবাজি করছে সেটা নিয়ে এসে সরাসরি কথা বলেছে এবং বিএনপি দল থেকে প্রায় 4000-এর মতো লোককে বহিষ্কারও করেছে, কিন্তু বস্তুত কোনো ফল আসেনি। পক্ষান্তরে দেখা গেছে নিজেরা নিজেরা মারামারি করে বেশ কিছু বিএনপির নেতাকর্মী খুন হয়েছে এবং প্রতিদিনই এ ধরনের ঘটনা ঘটে যাচ্ছে। তাহলে বাস্তব অবস্থায় কি দেখা যাচ্ছে যে পরিস্থিতি যতই যাচ্ছে এনসিপি থেকে মানুষ দূরে সরে যাচ্ছে, জাতীয় পার্টি তো কিছু বলারই নেই, জামাতে ইসলামের সহ ইসলামী দলগুলোর জনপ্রিয়তা বিভিন্ন কারণে একটু একটু করে কমে যাচ্ছে, বিএনপির জনপ্রিয়তা বেশ জোরে জোরে সরেই কমে যাচ্ছে। তাহলে ইলেকশনে কি হবে? ইলেকশনে তো এর কোনো বিকল্প নেই। তবে যদি আন্তর্জাতিক মহল থেকে একটা ইনক্লুসিভ নির্বাচনের চাপ আসে এবং সেই নির্বাচনে যদি বলা হয় যে বাংলাদেশের যতগুলো নিবন্ধিত দল আছে সমস্ত দলকে নিয়েই এই নির্বাচন আগামীতে করতে হবে, তাহলে আওয়ামী লীগ নির্বাচনে আসবে, তাহলে কি আবার পাল্লা আওয়ামী লীগের দিকেই যাবে? মানুষ কিন্তু পথে ঘাটে নানান ধরনের কথা বলা শুরু করেছেন, বিশেষ করে বিএনপির অত্যাচারে মানুষ অত্যাচারিত হয়ে বলা শুরু করছে আগেই ভালো ছিল। এখন দেখার বিষয় যে আসলে নির্বাচন কবে হয় এবং নির্বাচন হলে কাদেরকে নিয়ে হয়, কিভাবে জোট গঠিত হয় সেটার প্রেক্ষিতে। তবে আপাত দৃষ্টিতে যেটা মনে হচ্ছে যে এনসিপি এবং বিএনপি শুরুর দিকে আমরা যেমন মনে করেছিলাম যে জনপ্রিয়তা তাদের যে লেভেলে, সেই লেভেলে জনপ্রিয়তা কিন্তু এখন তাদের নেই। তাদের জনপ্রিয়তা ডে বাই ডে নিচের দিকে নেমে যাচ্ছে। ধন্যবাদ।